বন্ধুরা, আবার চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। আর সকালবেলা কোনো রকম ভিডিও করতে পারিনি, তার কারণ হলো আমি মায়ের বাড়িতে এসেছি, মানে বাবার বাড়িতে এসেছি। ওখানে ওই পোকা ছিল একটা, মামার গায়ে ছিল, ওর জন্য এদিকে তাকিয়ে তাকিয়ে ফেলেছি। আর এসেছিলাম তোমার ভোটার লিস্টের একটু ব্যাপার ছিল এখানে। সব তো সবাই জানো, সব জায়গায় এটা হচ্ছে, ভোটার লিস্টের নামের জন্য কাগজপত্র কী সব ফর্ম ফিল আপ করতে হচ্ছে, তার জন্য আমি এখানে এসেছিলাম। ফর্ম ফর্মটা ফিল আপ করে গেলাম এখান থেকে, করে এখনও এখানেই রয়েছি, যাইনি। মামামের পাপা আসবে নিতে আমাদেরকে। আমি মামামকে নিয়ে সকালবেলা তাড়াতাড়ি করে চলে এসেছি, এখানে কাজটা মিটিয়ে নিলাম। আর মামা মামামের পাপা আসলে আমরা চলে যাবো। আর মামামের দুষ্টুমি দেখো, কোনো জায়গায় এসে ওর, আমারও ঠান্ডা লেগেছে, সকাল সকাল চান করেছি। ওই যে দেখো, ওর বার্থডে হয়েছিল, বার্থডে টুপিটা নিয়ে এখন খেলছে ওর মামা বাড়ি। আর বাড়ি তো পুরো ফাঁকা। দিদির ছেলে পুজোতে এসেছিলো, দুর্গা পুজোয়, ও চলে গেছে, তখন কোনোভাবে ভিডিও করতে পারিনি। আর সকালবেলার জন্য কোনো রকম বাড়িতে ভিডিও করতে পারিনি। আর চলো আমাদের গোপুসোনাকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ আমার দুই ছেলে, আমার দিদির একটা ছেলে আছে, আমার একটা ছেলে আছে। এটা আমার আর এটা বদ্দির, দুজনের। আর এই হলো আমাদের ঠাকুরঘর, সেটা তো দেখেইছো। চলো, আর এইদিকে আমার সব বোনেরা খেলা করছে। ওই যে দেখো বিচ্ছুগুলো ওখানে সব খেলছে। আবার দেখো বলছি বলে সব র্যাকেট খেলছে, বিচ্ছুগুলো সব লুকিয়ে গেল, সব এক একটা বিচ্ছু। রাত্রিবেলা পড়াশোনা নেই, দেখো খেলা দেখো, সব র্যাকেট খেলছে। আবার হাসি ঠাট্টা চলছে ওদের। হাই করে দাও একটু, হাই কর, হ্যাঁ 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 হাই কর, ভালো করে কর। হ্যালো। আর এদিকে আমার মেয়ে দেখো আলু তুলে নিয়েছে, কোথায় জলের বোতল দেখো, ওর ডিউটি দেখো, শুধু কোনো জায়গায় আমার নিস্তার নেই। দেখো দেখো এখন জলের বোতল খুঁজে কোথা থেকে নিয়ে চলে এলো, তার মানে জলের বোতল খাবে কামড়ে কামড়ে কামড়ে। চলো ওঠো ওঠো, হ্যাঁ এদিকে, ওখানে না ওখানে না মামা, চলো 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 চল, এখানে আমি বসছি। টিকটিকে দেখো আমাদের সব থেকে লেটেস্ট এক ধরনের পোকা এক্ষুনি ফেলছিলাম, দেখো টিকটিকে দেখো কত বড় আমাদের বাড়ি, দেখো বাবা। মামাম টু টি, মামাম একটু বাঘ, বাঘকে দেখিয়ে দাও, মামামের বাঘ দেখো, মামামের বাঘ দেখো, মামাম ভয় দেখো কিরকম ভয় পায় দেখো বাঘটাকে, দেখো মামামের বাঘ। নি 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 নি, দেখো ভয় পায় ভয় পায় দেখো, এইটা দেখো দেখো, নে নে নে, কেন নে? বাঘ, টাইগার, টাইগার। এ ঘন্টু, চলো এই যে আর একটা বিচ্ছু এসে গেছে, সেটা হলো আমার ভাইয়ের ছেলে। এই যে ঘন্টু, হাই করে দাও। তোমার ভালো নাম বলে দাও কি? ভালো করে,
Ayansh Das Das Das.
ভালো করে, ভালো করে, বুঝতে পারছি না তুমি কি বলছো। ভালো করে, ভালো করে নাম বলো, ভালো করে। হাই বলো, আগে বলো হাই।
Hi,
তোমার নাম বলো।
Ayansh Das.
হ্যাঁ বলে দাও, তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ বলো, আমি তো বলো আমি ভালো আছি।
Good bye. আমি ভালো আছি।
হ্যাঁ বলে আমার
সবাইকে হ্যাপি বার্থডে বলো।
<laughs> আর বল, আর তোর একটা গার্লফ্রেন্ড আছে বলে দে। নেই? হ্যাঁ তোর গার্লফ্রেন্ড আছে বলে দে। <laughs> তাই তো গার্লফ্রেন্ড আছে তো, এখন থেকে ওর গার্লফ্রেন্ড হয়ে গেছে। <laughs> চলো, আর আমাদের তো এই যে মাম্মাম, তুমি কিছু বলো, হাই করো। এই যে হাই। তুই এই বাঘটাকে ছোটবেলায় ভয় পেতিস জানিস?
কি
ভয় পেতিস এই বাঘটাকে, ধরতিস না, তুইও ভয় পেতিস। বোন যেমন ভয় পাচ্ছে তুইও ভয় পেতিস, জানিস? চলো, আমার এখানে আসলে কিভাবে সময় চলে যায় মানে ধারণার বাইরে, খুব আনন্দভাবে দিন কেটে যায়।
তোমার গায়ে বসে তোমার গায়ে বসে তোমার মাথায়
কিন্তু কি করব, ভেবেছিলাম চলে যাব সকাল সকাল, দাদাভাই বললো না আমি আসবো ওখানে নিতে। দেখো ওকে ভয় দেখাচ্ছে, দেখো কিরম বদমাস, দেখো কিরম দাদা, ও কিরম দাদা ভয় দেখাচ্ছে, দেখো, দেখেছো দেখেছো? ও শোনটা খেল, ও ভয় পাচ্ছে, বাঘ দিস না, বাঘ দিস না, পুতুলটা দে।
বাদ দিচ্ছি না।
হ্যাঁ ভয় পাচ্ছে ও। না পুতুল না, পুতুল না।
Happy birthday to you.
ও হ্যাঁ না না তুমি খেলো।
বনু
আমার দিদি মানে ভাইয়ের ছেলে বলছে, শোনো ও একটা কবিতা বলবে, ও স্কুলে ভর্তি হয়েছে, একটু বলে দাও একটা কবিতা, ভালো দেখো বলো। ওটা ওটা হালকা নামাতে, ওটা নামিয়ে, ওটা নামিয়ে বলো, ভালো করে বলো, পড়াশোনা করছো তো, ভালো করে বলো।
খোকা বাবু যাই লাল দিতে
এটা তো গা, ওটা নাচ হচ্ছে, গান হয়ে যাচ্ছে তো। তুমি কি নাচের গান করছো?
একেবারে
কবিতা খোকাবাবু যায়?
বইটা লিখেছিল।
ও লিখেছিল? ও আচ্ছা, ভালো করে গানটা করো দেখি।
খোকা বাবু যাই লাল হরিণ বাবু বিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ বল না তুই,
হরিণ বাবু বি এ টিক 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 হরিণ বাবু বি এ টিক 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 ঝলক বাজার মাসি পড়ে টিক টিক হলক বাজার মাসি পড়ে হরিণ বাবু
ভালো করে বল তুই, কথাগুলো বোঝা যাচ্ছে না তো। আর এই ছড়া তোর আর বইয়ের মধ্যে যে ছড়াগুলো আছে বল, স্কুলে কি পড়ায়
হরিণ বাবু বিয়ে স্কুলে ইংলিশ বাংলা।
তা পড়, সেগুলোই বল, কিছু একটা ইংলিশে কিছু বল কবিতা।
উ ই পড়াশোনা বললে হচ্ছে না কেন? বলো পড়াশোনার একটা কিছু বলো,
কি করে
তার একটু ডান্স কিছু গান। স্কুলের পড়াশোনার ব্যাপারে কিছু হবে না, বুঝতে পেরেছি। তোমার তোমার গার্লফ্রেন্ড হয়ে গেছে মানে পড়াশোনার কিছু হবে না, তাহলে এমনি নাচ ফাচ কিছু, নাচের গান কিছু,
খোকা বাবু যায় দিতে পাই বল দিয়ে যায় হুচু মেয়ে যায় এ ঘুঘু।
আর আর কিছু গান জানো? আর কিছু গান জানো?
না।
ওই যে কি একটা গান শিখেছিলিস?
মোটর কালার।
হ্যাঁ
মোটর কালার গোল গোল দেখতে মানে না, ওই পাড়া শাশুড়িয়া বোমা জানি না, হাতে গেলাম বাজারে গেলাম,
বল, ভালো করে বল, হাটে
হাতে গেলাম বাজারে গেলাম কিনাম আদা আদা খালে মদের বাবা হাতে গেলাম গাদা।
ভালো করে বল, ওখানে শুনছে সবাই তোর কথাটা, রেকর্ড হচ্ছে।
এ বেশি টাকা না বিয়ে যাবি কেন মরে যাবি?
একটু ভালো করে একটু ক্যালমা দিয়ে দে। দেখেছো, দেখতে পাচ্ছ কি জিনিস সেটা বোঝাই যাচ্ছে তৈরি হবে। ওই যে আমার আসছে বিচ্ছু, যে কি তৈরি হয়েছে ধারণার বাইরে, আমাদের বাড়ির সেরা বিচ্ছু। যাক চলো, এইভাবেই দিন কাজে সারাটা দিন কেটে গেল। এবার মামামকে একটু খাইয়ে নেবো, ওকে খাইয়ে একটু রেডি করবো, ওর পাপা আসবে, একটু রুটি ফুটি করবো, দেখি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। চলো আজকে ভিডিওটা এখানেই আপাতত স্টপ করলাম।
হুম
টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমার ভিডিওটা প্লিজ দেখো। টাটা করে দে, like comment বলে দে, like
Tata bye bye, see you. Like, comment, subscribe. আবার দেখা হবে পসিবল। হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে সবাই আমার।
<laughs> বাই।